ইফতা পড়লে অবশ্যই আমার মনে হয় যে এলমি তারাক্কি, এলমি মুতালার মধ্যে অবশ্যই ভিন্নতা আসবে। আলহামদুলিল্লাহ মারকাযুদ দুরুসের পরীক্ষার কোয়ালিটিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। একটা অফলাইন মাদ্রাসা বা স্বাভাবিক আবাসিক যেই মাদ্রাসাগুলো হয় সেখানে যেমনভাবে একেবারে বিস্তারিত লিখিত পরীক্ষা দিতে হয়, পরীক্ষার মান, প্রশ্নের মান যেমন থাকে, এখানে এমনটা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং যার কারণে কিতাব মুতালার যেই চাপটা পরিপূর্ণ আলহামদুলিল্লাহ ছিল। হেদায়ার কিতাব যেগুলো আমি ফিকের কিতাবগুলো ইয়ে করতাম, তো সেইগুলো এখন আমার সম্পাদনা যখন আসতেছে ঠিক একই রকম মুতালা হচ্ছে। এখন সেই আগের অবস্থা এবং এখন বর্তমান অবস্থা ভিন্ন, আকাশ পাতাল ব্যবধান লাগতেছে আমার কাছে আলহামদুলিল্লাহ। ওস্তাদরা যে দর্সের মধ্যে পড়িয়েছেন হুবহু মনে পড়তেছে, প্রত্যেকটা কথা কানে বাজতেছে। এই ব্যবধানটা আলহামদুলিল্লাহ পেয়েছি। এই জন্য সকল ওস্তাদদেরকে জাযাকুমুল্লাহ খায়রান আহসানাল জাযা। ইফতা পড়লে অবশ্যই আমার মনে হয় যে এলমি তারাক্কি, এলমি মুতালার মধ্যে অবশ্যই ভিন্নতা আসবে। সেই জায়গা থেকে একটা শূন্যতা, একটা মনের মধ্যে একটা ব্যথাও ছিল। যেহেতু পারিবারিক কারণে অফলাইনে দর্সে থাকাটা সম্ভব ছিল না। দেখতে দেখতে এক সময় যাত্রাবাড়ির একটা মাদ্রাসা, ওইখানে আমি জয়েন করি এবং সারা বছর ওখানেও দর্স অর্জন করি। বার্ষিক পরীক্ষাটা দিতে পারিনি। আলহামদুলিল্লাহ মারকাযুদ দুরুসের পরীক্ষার কোয়ালিটিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। একটা অফলাইন মাদ্রাসা বা স্বাভাবিক আবাসিক যেই মাদ্রাসাগুলো হয় সেখানে যেমনভাবে একেবারে বিস্তারিত লিখিত পরীক্ষা দিতে হয়, পরীক্ষার মান, প্রশ্নের মান যেমন থাকে, এখানে এমনটা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং যার কারণে কিতাব মুতালার যেই চাপটা পরিপূর্ণ আলহামদুলিল্লাহ ছিল। তো সেই জন্য কিতাব মুতালার চাপ না থাকলে আসলে কিতাব থেকে ইস্তেফাদা কম হয়। সেই জায়গা থেকে আমরা আলহামদুলিল্লাহ পরীক্ষা যারা দিয়েছি তারা বলতে পারবো যে কিতাব থেকে ইস্তেফাদা আমরা আলহামদুলিল্লাহ করতে পেরেছি। পরবর্তীতে ওইখান থেকে যখন বার্ষিক পরীক্ষা করতে পারলাম না, পরবর্তীতে মারকাযুদ দুরুসের এলানটা আমার চোখের সামনে আসে। যখন দর্স শেষ হলো, কিতাবাদি যখন শেষ হলো, আমি তাদরিসের খেদমত ছেড়ে এখন বর্তমানে ইসলামিয়া কুতুবখানায় সম্পাদনায় আছি, অনুবাদক এবং সম্পাদনা। ওইখানে ঠিক একই হেদায়ার কিতাব যেগুলো আমি ফিকের কিতাবগুলো ইয়ে করতাম, তো সেইগুলো এখন আমার সম্পাদনা যখন আসতেছে ঠিক একই রকম মোতালা হচ্ছে। এখন সেই আগের অবস্থা এবং এখন বর্তমান অবস্থা ভিন্ন, আকাশ পাতাল ব্যবধান লাগতেছে আমার কাছে আলহামদুলিল্লাহ। ওস্তাদরা যে দর্সের মধ্যে পড়িয়েছেন হুবহু মনে পড়তেছে, প্রত্যেকটা কথা কানে বাজতেছে। এই ব্যবধানটা আলহামদুলিল্লাহ পেয়েছি। এই জন্য সকল ওস্তাদদেরকে জাযাকুমুল্লাহ খায়রান আহসানাল জাযা। এবং ওস্তাদদের কাছে দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এলমি লাইনে দিন বদিন তারাক্কি করতে পারি এবং আমরা যেন আপনাদের এই খেদমাতকে বিশ্বের বুকে এবং দুনিয়া বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা ছড়িয়ে দিতে পারি, এই জন্য দোয়া করবেন। এবং আমাদের পক্ষ থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেই জন্য আমরা সবাই আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।